যদি ওনারা শান্তিপূর্ণভাবে বেরোতে চান হয়তো এক্সিট বের হবে, আর যদি না চান তাহলে দুর্ভাগ্য তাদের। জোর করে সবাই ক্ষমতায় থাকতে চায়, অনেক ক্ষমতা দেখায়। বাংলাদেশের ইতিহাস থেকে তো আমরা যেটা শিক্ষা দেখেছি সেটা হলো তো কেউ থাকতে পারে না। যত জোর করবেন তত বেশি খারাপভাবে যেতে হবে, তত বেশি কদর্যভাবে শেষটা হবে। আর যত সহজভাবে সহজকে মেনে নেবেন, স্বাভাবিককে মেনে নেবেন, তত সুন্দরভাবে চলে যেতে পারবেন। এটা তো খুব সহজ। এই সরকার জোর করে নির্বাচন করিয়ে নিজের দল পাশ করে নিতে পারবেন না। এই সরকার ইচ্ছা করলেও যতদিন ইচ্ছা থাকতে পারবেন না। এই যতভাবেই চেষ্টা করুন, যেই তাকে সমর্থন দেখার না দেখ, একটা নির্বাচন দিতে হবে তাড়াতাড়ি এবং সব দলকে মিলিয়ে দিতে হবে এবং সেই নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড দিতে হবে। এটা করতেই হবে, এটা জনগণের দাবি। এবং আমি আমি জনগণের কথা হিসাবে, সবাই বলেন জনগণের দাবি, এটা আমি মনে করি আমার দাবি শুধু নয়, এটা সব দলেরই দাবি আমি যা দেখেছি, এবং সেই হিসাবে আমি বলছি এটা জনগণের দাবি। এবং জনগণের দাবি না হলে ওনারা যা ইচ্ছা তা করে সে পার পাবেন, সেটা আমি মনে করি না। যেহেতু আমি মনে করি এটা জনগণের দাবি, কাজেই এটা তো ওনাকে দিতেই হবে। ওনাদেরকে সব দলকে নিয়ে নির্বাচন করতে দিতে হবে, এটা আমি বলে গেলাম আজকে। ওনাকে লেভেল প্লেইং ফিল্ড দিতে হবে, এটাও বলে গেলাম। এবং ওনারা যদি সেইভাবে না পারেন ওনারা থাকতেও পারবেন না হয়তো, এটাও আমি বলে দিলাম হয়তো।